Bachelor,
প্রশ্ন প্রশ্নে কি বলা হচ্ছে, জার্মেনিয়াম শক্তির ফাঁক Energy Gap, অর্থাৎ শক্তি ফাঁককে বলা হচ্ছে Energy Gap শূন্য পয়েন্ট সাত পাঁচ ইলেকট্রন ভোল্ট কত তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মির বলা হয়েছে যে অর্থাৎ শোষণ করতে পারবে। জার্মেনিয়ামে শক্তি ফাঁক শূন্য point seven five electron volt কত তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি শোষণ করতে শুরু করবে? সমাধান এখানে দেওয়া আছে কি, জার্মেনিয়ামের শক্তির ফাঁক অর্থাৎ ইজি দ্বারা বোঝানো হয়েছে Energy Gap শূন্য পয়েন্ট সেভেন ইলেকট্রন ভোল্ট। এখন আমরা জানি আলোকরশ্মি শোষণের জন্য ফোটন শক্তির কমপক্ষে শক্তি ফাঁকের সমান হতে হয়। তাহলে এই কথাটার অর্থ কি বোঝানো হচ্ছে এটা যদি ভালো করে বুঝতে চাই তাহলে জার্মেনিয়াম কি, জার্মেনিয়ামের বিষয়টা বুঝতে হবে। জার্মেনিয়াম ধরি জার্মেনিয়াম হচ্ছে একটি সেমিকন্ডাক্টর। তাহলে সেমিকন্ডাক্টর কি? সেমিকন্ডাক্টর হচ্ছে অর্ধপরিবাহী হলো একটি, অর্থাৎ যদি একটি সাধারণ উদাহরণের সাথে তুলনা করা হয় যে একটি বাড়ির মতো, বাড়ির একটি বাড়িতে ইলেকট্রনগুলো দুই তলায় থাকতে পারে, একটি হচ্ছে যোজন ব্যান্ড আর একটি হচ্ছে পরিবহন ব্যান্ড। যোজন ব্যান্ড এক্ষেত্রে বলা হচ্ছে এটাকে বাড়ি যদি নিচতলা ধরতে ধরে ধরতে পারেন, এটাকে ইলেকট্রনগুলো সাধারণত শান্তভাবে থাকে এবং বিদ্যুৎ পরিবহন তেমন অংশ নেয় না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে পরিবহন ব্যান্ড, একে বলা হচ্ছে এটাকে বাড়ির উপরতলা ধরতে পারেন, যদি ইলেকট্রন এখানে পৌঁছাতে পারে তবে এটি মুক্তভাবে চলমান চলাচল করতে পারে এবং বিদ্যুৎ পরিবহনে সাহায্য করে। কিন্তু এই নিচতলা যোজন ব্যান্ড আর উপরে পরিবহন ব্যান্ডের মধ্যে একটি ফাঁকা জায়গা বা সিঁড়ি আছে, এই ফাঁকা জায়গাকেই বলে শক্তির ফাঁক বা Energy Gap. ইলেকট্রনগুলো সরাসরি লাফ দিয়ে নিচতলা থেকে উপরে যেতে পারে না যদি না তাদের কাছে সেই সিঁড়ি পাওয়া সম্ভব পাওয়া হওয়ার মতো যথেষ্ট শক্তি থাকে। যদি ফোটন শক্তি কম হয়, অর্থাৎ ফোটনের শক্তি যদি ওই শক্তির ফাঁকের থেকে কম হয়, তাহলে ইলেকট্রন সেই শক্তি শোষণ করেও নিচতলায় থেকে উপরে যাওয়ার মতো যথেষ্ট শক্তি পায় না, ফলে ফোটন শোষিত না হয়ে সেমিকন্ডাক্টরের ভিতর দিয়ে চলে যেতে পারে বা প্রতিফলিত হতে পারে। ঠিক যেমন আপনার কাছে যদি সিঁড়ির দিয়ে উপরে ওঠার জন্য প্রয়োজনীয় শক্তি না থাকে, আপনি নিচেই থেকে যাবেন। যদি ফোটনের শক্তি শক্তি ফাঁকের সমান বা তার বেশি হয়, তখন ইলেকট্রন ওই ফোটনের সম্পূর্ণ শক্তি শোষণ করে নেয়। ওই শক্তি ইলেকট্রনের নিচতলা যেমন যোজন ব্যান্ড থেকে লাফ দিয়ে শক্তির ফাঁক পার হয়ে উপরতলায় পরিবহন ব্যান্ড চলে যাওয়ার জন্য যথেষ্ট হয়। যখন ইলেকট্রন এভাবে শক্তি শোষণ করে উপরতলায় যায় তখন আমরা বলি আলোকরশ্মি শোষিত হয়েছে। আর এই কারণেই পদার্থটি গরম হতে পারে এবং বিদ্যুৎ পরিবাহী পরিবাহী হয়ে উঠতে পারে। সারসংক্ষেপ কি বলা যায় যে জার্মেনিয়ামের ক্ষেত্রে যে শক্তির ফাঁক শূন্য point seven five electron volt দেওয়া আছে সেটি হলো নিচতলা থেকে উপরে যাওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম শক্তি। কোনো আলোকরশ্মি ফোটনের শক্তি যদি এর থেকে কম হয় জার্মেনিয়াম সেই আলো শোষণ করবে না। যদি ফোটনের শক্তি zero point seven five electron volt বা তার বেশি হয় তবে জার্মেনিয়াম সেই আলোক শক্তি শোষণ করতে শুরু করবে। অর্থাৎ জার্মেনিয়ামের শক্তির ফাঁক অর্থাৎ electron gap zero point seven five electron volt. আমরা জানি আলোক রশ্মি শোষণের জন্য ফোটনের শক্তি কমপক্ষে কী হতে হবে, ফাঁকের সমান হতে হবে, যেটা ব্যাখ্যা একটু আগে আমরা দেখলাম। তারপরে কি বলা হচ্ছে যে প্রথমে আমরা শক্তির ফাঁককে ইলেকট্রন ভোল্ট অর্থাৎ ইভি থেকে জুল এককে পরিবর্তন করব। অর্থাৎ ইলেকট্রন অর্থাৎ এনার্জি গ্যাপ সমান zero point seven five electron volt, energy gap zero point seven five into অর্থাৎ যেহেতু ওয়ান ইলেকট্রন ভোল্ট যেহেতু ওয়ান ইলেকট্রন ভোল্ট সমান হচ্ছে one point six into ten inverse nineteen joule, তাহলে এটা দ্বারা যদি গুণ দেওয়া হয় আমার আসবে ইলেকট্রন অর্থাৎ energy gap one point two into ten inverse thirty joule. এখানে এখন আমরা জানি যে ফোটনের শক্তি অর্থাৎ ফোটনের শক্তি বা এনার্জি এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে একটি সম্পর্ক রয়েছে, যা এনার্জি সমান হচ্ছে এইচ সি ডিভাইডেড ল্যামডা, অর্থাৎ এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, সি হচ্ছে আলোর বেগ, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। যেহেতু আলো একটি তরঙ্গ দৈর্ঘ্যের মাধ্যমেই চলাচল করে, যেহেতু যেখানে কি বলা হচ্ছে এইচ প্লাঙ্ক ধ্রুবক, আর এই প্লাঙ্ক ধ্রুবকের মান হচ্ছে six point six two six into ten inverse thirty four joule per second. প্রশ্নে বিভিন্ন ধরনের মান হতে পারে, যে কোনো একটি মান ব্যবহার করা গেলেই হবে। আলোর বেগ তিন লক্ষ কিলোমিটার, অর্থাৎ আলোর বেগ three into ten to the power eight meter per second, এটা হচ্ছে আলোর বেগ। যেহেতু শোষণের জন্য ফোটনের শক্তি ফোটনের শক্তি সমান হতে হবে, তাই আমরা লিখতে পারি ই অর্থাৎ এনার্জি সমান সমান হচ্ছে এনার্জি গ্যাপ, এই এনার্জি এনার্জি গ্যাপের সমান হবে। সুতরাং আমরা লিখতে পারি যে অর্থাৎ এনার্জি এনার্জি সমান সমান আমাদের ছিল H divided by H C divided by lambda, সেক্ষেত্রে ল্যামডার পাশে পার করে নিলাম, এর মানগুলো বসায় দিলাম। ক্যালকুলেশন করলে আমার মান আসছে তরঙ্গ দৈর্ঘ্য one point six five into six five into ten inverse six meter. এখানে তরঙ্গ দৈর্ঘ্যে অ্যাস্ট্রোম এককে প্রকাশ করলে আমাদের মানটা কি আসবে, অর্থাৎ ওয়ান মিটার সমান হচ্ছে ten to the power ten angstrom, অর্থাৎ গুণ করে দিলে আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের মান এসেছে ষোলো হাজার পাঁচশো পঁয়ষট্টি অ্যাস্ট্রোম। আবার ন্যানোমিটারে নিয়ে গেলে আমরা জানি এক ন্যানোমিটার ইকাল টু হচ্ছে ten to the power nine nanometer, এক মিটার সমান এত, অর্থাৎ গুণ করে দিলে আমরা ন্যানোমিটার পাবো কত, six one six five six point five nanometer. তাহলে উত্তর হচ্ছে জার্মেনিয়ামের প্রায় one point six five six five into ten inverse six meter বা এত ন্যানোমিটার বা এত অ্যাস্ট্রোম তরঙ্গ দৈর্ঘ্যে আলোকরশ্মি শোষণ করতে শুরু করবে।